Hello friends, welcome back to my channel and welcome to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুন বছরের শুরুতেই আমার মা, বাবা, বোন সবাই মিলেই ওরা তারাপীঠে দর্শন করতে গেছে। তো আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যেহেতু আমি ওখানে ছিলাম না তাই ওখানকার ডিটেলস আমি কিছু বলতে পারবো না, কিন্তু যেহেতু তারাপীঠে মায়েরা গেছিলো আর আমার জন্য ভিডিওটা করে এনেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো চলো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ও আচ্ছা, হাই বলে দাও, বলো হাই। ননটা হাই করতে তুমি করো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো কে কে গেছে। প্রথমেই যাদেরকে দেখতে পেলে আমার বোনের বর, বোনের মেয়ে, আমার মা বাবা। এখন দেখো মা বোনকে দেখাচ্ছে, যেহেতু বোন এতক্ষণ ভিডিওটা করে দিচ্ছিল, এরপরে মা বোনকে দেখাচ্ছে। আর ওরা হচ্ছে যে ওখান থেকে গাড়ি করে গেছিলো, চার চাকা একটা ভাড়া করেছিল। চার চাকা বলতে ওই টাটা সুমো বা এরকম কিছু একটা হবে যেটাতে অনেক মানুষ ধরে। তো অনেকজন মিলেই গিয়েছিল ওরা। এইখানে দেখো আমার বোনের যা আছে, বড় যা আর কি, তার মা বাবা, আমার বোনের মা বাবা মানে আমাদের মা বাবা আর কি, তারপরে ও শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, তো সবাই মিলে ওখানে গেছে। তো সকালবেলায় বেরিয়েছে, সকালবেলায় ওখান থেকে বেরিয়েছে মোটামুটি আটটা থেকে নটা এরকম হবে। তো এখন ওরা তারাপীঠে এসে পৌঁছায়নি, মাঝামাঝি একটা রাস্তায় এসে পৌঁছেছে। এখন ঘড়িতে বেজে গেছে দুটো থেকে আড়াইটে মতন হবে। তো এখন সেজন্য ওরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, কারণ অত সকালে এসেই সঙ্গে সঙ্গে পুজো দেওয়া যাবে না। তাই এই আর এতক্ষণ পর্যন্ত উপোস করে থাকলেও তো সবাইকার শরীর অসুস্থ হয়ে যাবে, তো সেই কারণে মাঝখানে একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে তারপরে ওরা যাবে হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। তারপরে ওখানে গিয়ে সন্ধেবেলার দিকে মন্দিরে পুজো টুজো দেবে। তো চলো বাকিটা তোমাদেরকে তখন ওখানে গিয়ে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, একটা রুম নেওয়া হয়েছে। মা নেই তো? এই ব্লগিং হচ্ছে, ভালো করে বসো।
একটা রাতে চারশো টাকা মানে এটাই ওদের দাম।
তোকে চোটা মারবে, বিয়ানগুলো তুলতে হবে না তো।
ওকে বেশি করে তুলি, ওকে নিয়েই বলবে আমার দিদি, আশা করছি।
বেশ ভাবলাম প্রথমবার বেড়াতে যাচ্ছি, একটা ভালো রুম তাহলে একলা রাস্তা, সবাইকে নিয়ে এলে হবে না।
কি গো?
খাও না বিস্কুটটা। বলছে ভাবলাম ঝ্যাকাস একটা ইয়ে হবে, রুম হবে, তার জায়গায় এরকম যাবি, গরমটা পড়লেই চলে যাবে।
আমি দীঘায় আমি যাবোই, আমি রুম আমার ইচ্ছা আছে, আমি যাবো।
যে দুজনে দুটো ঘর ভাড়া নিবি, যে যার মতন করে সবাই আনন্দ করে।
যে যার একা একা যেতে হবে, নাহলে আনন্দ করা যাবে না। যে যার ভালো করে ড্রেস ফ্রেস পরা যাবে, ড্রেস পরা যাবে ভালো করে।
শাশুড়ি তো ঘরে থাকবে। ম্যাডামটা খুব ভালো, মাথা
এদিকে তাকা, দেখুন না বিস্কুট খেতে ব্যস্ত, তাকা এদিকে।
আর মনে হচ্ছে যেমন হচ্ছে এখানে বসে থাকে শুয়ে থাকি।
এতক্ষণ রাস্তা জার্নি করে আসার পর দেখো সবাই প্রচণ্ড টায়ার্ড। আর এখানে এসে দুটো রুম ভাড়া নেওয়া হয়েছে, বুনি তোমাদেরকে রুমগুলো ঘুরে ঘুরে দেখালো। তো এখন এই ঘরের ভেতরেই সবাই একটু বসেছে, এরপরে সব আরতি ফারতি হবে, তো সেখানে দেখতে যাবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ গো, এই তো এসেছে।
এখানে রুম ভাড়া প্রতিদিন হচ্ছে চারশো টাকা করে, আর সন্ধেবেলায় সাতটা থেকে আটটা পর্যন্ত বোধহয় আরতি হবে, তো সেই সময়তেই যাবে আরতি দেখতে ওরা সবাই মিলে।
ভাই গ্যাস ওভেনটা এনেছিস? ভাই গ্যাস ওভেনটা নিয়ে এসছিস?
কি করছিস?
কি করবো দাঁড়াও অ্যারেঞ্জমেন্ট করি। তোমার পুজো কখন দিতে হবে? আর সাতটা থেকে আটটা আটটা পর্যন্ত আরতি, সন্ধ্যা আরতি।
না এখানে
দাঁড়াও আমাকে নাও, চলো
ভাই ফোন নিয়ে যাচ্ছি, ভাই ফোন নিয়ে যাচ্ছি। এখন অভিজিৎকে ফোন করে জেগে জেনে নে।
চল পুজোটা দিতে যাই।
মা এসো। ব্যাগ হচ্ছে কই গো মা?
ব্যাগটা পর, ওইটা ব্যাগ নয়, ওইটা ব্যাগ, এইটা এইটা।
তাহলে এই তো বন্ধ হয়ে যাচ্ছে, এই তো আমরা সামনে করবো যে, সামনে করছি যে, সামনে হচ্ছে কই?
পুজো দিতে যাবো তো এবার।
শীতলতলায় এসছে,
বিয়ান
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ধর।
সব ভিডিও করে করে পাঠিয়ে দিই বড় মেয়েকে। হ্যাঁ, সেখানে
দক্ষিণেশ্বরে আমরা এত ভিড়ই নেই।
মিতু দাদাকে একবার দিদি ভাইয়ের কাছে
চলুন, এখানে ধাক্কা মেরে দেবে পেছনে।
একবার দাঁড় ধর, ধরেছিস ডালাটা? ডালাটা ধর, বিয়ানটা একবার ধরো।
রাজদীপ কোথায় গেল?
এই তো মায়ের মন্দিরে উঠছি, এই যে সিঁড়ি দিয়ে উঠছি। আমি তো
আচ্ছা, আমাদের মেয়েটা কোথায়?
কতগুলো নিয়েছিল জানি না আমি কোথায়। তা ওই জল ছাড়া হলে হবে? ওইদিকে চলো তাহলে, ওরা
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
ওরা আমাকে গেল দেখো।
এই তো এখানে আয়, ঘুরবি আয়। বিশাল
তেঁতুল মাখা।
ইয়ে বিশাল বড় বড় আর কি। এখানকার ল্যাংচা, এখানকার ল্যাংচা সাইজটা। হ্যাঁ হ্যাঁ, এখানে সবকিছু কেনাকাটা করা হয়।
কে নিয়ে যাচ্ছে আমাদেরকে? আগে বলতে
আগে আছে, আগে আছে, চল না।
হ্যাঁ।
টাকা একবার করে।
আরে কাহা গয়ে ছোট?
আমরা ধূপ জ্বালার এখানটা আছে।
তোল।
বাহ, এতক্ষণে এইবার দেখতে পেলাম।
ভালো দেখা যাচ্ছে। এই ঝিঙ্গি বাচ্চা দেখো, চলো এবার। ওই বাচ্চা
ওই মেয়েটাই বার করে নিয়ে যান। ব্যাপার কি, কত রকমের মানুষ আছে রে। তার
কিটা
এই ফোনটা
কি বলছো, কি বলছো? কিটা নাই রে?
ফোনটা ফোনটা ছেড়ে দেয় না, ভাগ্য ভালো।
হ্যাঁ, ফোনটা কার ফোন?
কারা এই ফোন কর না গো।
ফোনটা আবার তুমি ওখানে রাখছো, ফোনটা হাতে রাখো।
এইখানে হোমের কাঠ পাওয়া যায়।
আচ্ছা, এই হাত খারাপই না, হারিয়ে গেলে আর নয়, পাওয়া যাবে না।
হুম।
ওইখানে চ, পয়সাটা নিয়ে তারপর
পুজো হবে নাকি?
দেবী ত্রাহি মাম শরণাগতম মৎপক্ষী লভতে মৎস্বং ধনার্থী ধনমাপুনাৎ বিদ্যার্থী লভতে বিদ্যং তর্ক ব্যাকরণাধিকম হৃদয় বিশ্বস্তং পঠে জগস্তু সততং ভক্তিমান নর তস্য শত্রুক্ষয়ং জাতি মহাপদ্বায় চ জায়তে বিড়ায়াং।
এইখানেই বাবাকে সমাধি দেওয়া হয়েছিল।
হুম। তো এ করে দিয়েছে, ঢালাই করে দিয়েছে, পোড়ায়নি।
না,
ওইটা তো মা।
এখানে এইদিকে আয়।
চলো এবার একটু বাড়ি যাবো।
হুম। জয় মা তারা। হ্যাঁ, হুম।
আচলা বাড়ি।
এই যে মন্দির, সমাধি মন্দির, এইটা সমাধি।
এইটা এইটা সমাধিটা, ও সাইডে মন্দির করে দিয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম।
বলো তো।
বামাখ্যাপা ছত্র মানে ছত্র ওইটা। চ দেখবি চ। এইদিকে আয়।
হুম।
এই তো শুধু যজ্ঞই তো।
ওরা তো ওইসব নিয়ে আছে, মানে এতে থাকে।
এটা কি সমাধি মন্দির?
হ্যাঁ, এটা মন্দির করে দিয়েছে।
হুম
আর ওইটি হচ্ছে বাবার সমাধি, পাশেতে মন্দির।
হুম। এই যে নিম গাছের গোড়া, এই যে
এইখানে।
এটা আদা, এটা আট দশ তো মানে না ইয়ে করতো, ধ্যান বসে বসে সাধনা করতো আর কি।
বাবা জন্মস্থানটা একটু ওইদিকে সরে যে ভিডিওটা কর দিনি,
এই তো লেখাটা করছি।
ওইদিকে দিয়ে সরে যে মাটির ঘরটা যেন তোলা।
আমি যা করছি করছি, তুমি দেখো না, আমাকে শুধু দেখতে থাকো।
আর হয়ে গেছি, একটু বসি।
হ্যাঁ বসুন, ওইগুলো তুলে দরকার নাই, ওই যেন ওই ঘর, হ্যাঁ ওই ঘরটা যেন আসে।
সব লোকেশনই তুলতে হবে।
এই ওখানে ফটো।
যাবো না আমি। হুম।
আজকের মতো এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম। মায়েদের ঠাকুর দেখা, তারা মাকে দর্শন করা কমপ্লিট। নেক্সট ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে খুব শীঘ্রই।